বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতকতা করা কত বড় অপরাধ, এই ব্যাপারে আপনি জানেন? এই ব্যাপারে আপনি জানেন ভাই? বিশ্বাসঘাতকতা করা কত বড় অপরাধ? মনে করেন যেই মানুষটাকে আপনি বিশ্বাস করে ভালোবেসে, যেই মানুষটাকে আপনি আপনার মনের কথাগুলো ব্যক্ত করেছেন, তাকে আপনি মহাব্বত করে ভালোবেসে কথাগুলা বললেন, কিন্তু পরে এক সময় আপনার বিপদের সময় সে আপনার সাথে গাদ্দারি করে বিশ্বাসঘাতকতা করে এই কথাটা আরেকজনের কাছে বলে দিয়েছেন, আপনি অত্যন্ত কষ্ট পেয়েছেন। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হাসরের মাঠে যারা গুনাহগার হবে আল্লাহ পাক তাদেরকে লাঞ্ছিত করবে, অপমানিত করবেন, অপদস্থ করবেন। এর ভিতরে এক প্রকার ব্যক্তিকে বেশি আমার আল্লাহ লাঞ্ছিত করবেন, সেটা হচ্ছে বিশ্বাসঘাতক। আর ওই ব্যক্তিদেরকে দেখলে আপনি নিজেও চিনবেন, যারা বিশ্বাসঘাতকতা করেছে তাদের হাতে একটা পতাকা থাকবে, আর তাদেরকে দেখলেই আপনি চিনবেন সে বিশ্বাসঘাতকতা করেছে। অন্যের মান সম্মানে আপনি আঘাত করেছেন, আল্লাহ পাক হাসরের মাঠে আপনার মান সম্মান তামাম পৃথিবীর মানুষের সামনে আমার আল্লাহ ধূলিসাৎ করে দিবেন। এই জন্য বাবা, কখনো বিশ্বাসঘাতকতা করবেন না, বেইমানি করবেন না, কখনো চোখ উল্টে আরেকজনের সমালোচনা করবেন না। বিশ্বাসঘাতকতা যারা করেছেন, দুনিয়া তো আপনি বেইজ্জতি হবেন, পরকালে আপনার জন্য আমার আল্লাহ শাস্তি এবং লাঞ্ছনাদায়ক আযাবের ব্যবস্থা আমার আল্লাহ রেখে দিয়েছেন। আজকে আমরা এতটাই স্বার্থপর হয়ে গেছি, আমার কথার সাথে আপনার কথার অ্যাডজাস্ট না হলে, মিল না হলে আমি তার বিরুদ্ধে লেগে যাই, এমনটা হয় না? আজকে আমরা আলেম ওলামা, একজন সুন্নি আরেকজন ওহাবি বলে আমরা গালিগালাজ করি। কেন বাবা? এটা কেন? এই ডিস্টেন্সটা কেন? সে কিয়াম করে আমি করি না, এই জন্য কি তাকে আমি মাজার পূজারি বলতে পারি? কেন আপনি বলবেন? আমরা স্টেজে উঠে প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে একজন আরেকজনের সমালোচনা কেন আপনি করেন? কি কারণে করেন? দিন শেষে আমরা মানুষ, আমরা আল্লাহ পাকের বান্দা, আমাদেরকে কবরে যেতে হবে। তাহলে আপনি কেন বাবা এতগুলা মানুষের সামনে আরেকজন আলেমকে খারাপ বানাইতেছেন? এটা করবেন না, এই বিশ্বাসঘাতকতা করবেন না, মানুষের সামনে আরেকজনকে ছোট করবেন না। তাহলে যে মানুষের সামনে আরেকজনের মান সম্মানে আঘাত করে, আল্লাহ পাক দুনিয়াতে আপনাকে বেয়াজ্জতি করবেন, আপনাকেও আঘাত করবেন। এটা করবেন না। যদি পারেন সম্মান করবেন, যদি পারেন নীরবতা অবলম্বন করবেন, যদি সম্মান করতে না জানেন। আরেকজনকে আঘাত দিয়ে কথা বলবেন না, তার পার্সোনাল বিষয়গুলোকে মানুষের সামনে প্রকাশ করে দিবেন না, বিশ্বাসঘাতকতা বেইমানি করবেন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।